এর পরের প্রশ্ন পুরুষদের মধ্যে থেকে আপনার নাম এবং পেশা আমার নাম রাজাজি জি নিউকলজি ফার্স্ট ইয়ারে পড়ি আমার আর আপনার দৃষ্টিভঙ্গি একেবারে আলাদা তাই কিন্তু আমার নিজেরও আমার জানানো উচিত আপনি বললেন কৃষ্ণের ষোলো হাজার স্ত্রী ছিল আমরা মুসলমানরাও চারটা বিয়ে করতে পারি এতে এ কথাই বলা যায় এ কথাই বলা যায় যে এই দুইটা ধর্মই একসাথে মহিলাদের অধিকার থেকে বঞ্চিত করছেন আপনি বললেন যে হয়তো বলতে পারেন মানুষ আসলে খুব আকর্ষণীয় তবে এটা ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি আর যদি এভাবে ব্যাপারটা দেখেন আপনাদের দেখার ভুল আছে আপনাদের চিন্তায় ভুল আছে সৌন্দর্যের যে ধারণা সেটাও সময়ের সাথে বদলায় একসময় সময় ছিল সবচেয়ে সুন্দরী কিন্তু এখন আর তেমনটা নেই এখন ঐশ্বরিয়া রায় হল এক নম্বর আর আপনি বললেন আপনি এ বললেন যে মূল ধর্মগ্রন্থ পড়তে কিন্তু এতে করে কিছু উগ্রবাদী আর মৌলবাদী তৈরি হয় আপনি যখন কোনো ধর্মে বিশ্বাস করবেন তখন নিজের অন্যায়টাকে অন্যায় মনে হবে না আর সেটাই ঠিক সেরকমই ঘটনাই ঘটেছিল গুজরাটে দুই হাজার মুসলিমকে সেখানে খুন করা হয়েছে কেউ তাদের বাঁচাতে আসেনি কিছু কমিউনিস্ট আর ডেমোক্রেট দল এগিয়ে এসেছিল লোকজন ধর্মীয় মূল্যবোধের উপর আস্থা হারিয়ে ফেলেছে আর আপনাদের মতো মানুষের কাছে এই ধর্মীয় মূল্যবোধটাই সবচেয়ে বড় এসব ধর্ম উগ্রবাদী মানুষ তৈরি করে তাই মানুষজনকে তাদের প্রাপ্য স্বাধীনতাটা দেন যাতে করে তারা সমাজতান্ত্রিক আন্দোলনে যোগ দিতে পারে যেমন কমিউনিস্ট আন্দোলন ধন্যবাদ ভাই মনে করেন তিনি একজন কমিউনিস্ট আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন তিনি বললেন যে যখন হিন্দু ইসলাম অনুমতি দিচ্ছে খ্রিস্টের ষোলো জন স্ত্রী ইসলামের বহু বিবাহ অনুমতি আছে তাহলে হিন্দু ইসলাম একসাথে মহিলাদের অত্যাচার করছে কেন আপনার মত অনুযায়ী আমার জন্য না আপনার জন্য আপনার কাছে যা সুন্দর আমার কাছে নাও হতে পারে আপনার সঙ্গে একমত এটা দৃষ্টিভঙ্গির ব্যাপার আমি একমত ঐশ্বরী আর আপনার জন্য এক নম্বর হতে পারে আমার জন্য না তাহলে বুঝতে পারছেন এক এক জায়গার নিয়ম হচ্ছে এক এক রকম আমি উদাহরণ দিয়েছি আমেরিকায় যেটা ভদ্রতা সেটা এখানে অভদ্রতা আমেরিকায় যেটা অভদ্রতা সেটা এখানে ভদ্রতা এটাকে ঠিক করবে আপনার কথা মানলাম আপনি যদি ভাবেন একাধিক স্ত্রীর অর্থ মহিলাদের অত্যাচার করা তাহলে লক্ষ লক্ষ মহিলাদের দায়িত্ব কে নেবে আপনি তাদের কে দেখবে আপনার কমিউনিস্ট আন্দোলন দেখবে আল্লাহ মানুষ জাতির সমস্যার সমাধান দিয়েছেন এই পবিত্র কোরণে সেই সমাধানটা আপনি হজম করতে পারছেন না আমি আপনাকে একটা প্রশ্ন করছি বর্তমানে পুরুষের চাইতে মহিলা কয়েক লক্ষ জন বেশি কে তাদের দায়িত্ব নেবে কে যদি প্রত্যেক মাসে তাদের সাহায্য করেন সেই সাহায্যটাই আসলে যথেষ্ট নয় পুরুষ আর মহিলার প্রাকৃতিক নিয়মে কিছু জৈবিক চাহিদা থাকে আল্লাহ কোরণে বলছেন সুরা রুমের কৃষ্ণ মারা এতে উল্লেখ আছে আল্লাহ তোমাদের হৃদয়ে ভালোবাসা আর দয়া সৃষ্টি করেছেন একজন ডাক্তার একজন ডাক্তার হিসেবে বলছে একজন মহিলা সারা জীবন কুমারী থাকতে পারে না পারে না এটা অসম্ভব আপনি এখন কি করবেন এটা কি হবে এটা পতিত হবে আপনার কমিউনিস্ট এদের কি করতে পারবে এর সমাধান কি কোনো সমাধান নেই আল্লাহ আমাদের এই সমস্যার সমাধান দিয়েছেন সেই সমাধানটা হজম করতে পারছেন না তাহলে এখানে সমস্যাটা হলো সমাধান পছন্দ হচ্ছে আপনি সমাধান দেন এর চেয়ে ভালো সমাধান কে দিতে পারেন ইসলামে একাধিক বিয়ে করাটা আবশ্যিক নয় চারটা বিয়ে করা আবশ্যিক নয় আমি আমার কোন ইন্ডিয়ান মুসলিমকে চিনি না যার চারটা স্ত্রী কাউকে চিনি না অন্যান্য কিছু বিদেশি মুসলিম আছেন আপনাকে বুঝতে হবে ভাই এটাই হলো সমাধান সব পুরুষ একাধিক বিয়ে করতে পারে না সবাই করতে পারে না তবে কিছু মানুষ স্ত্রীদের সুবিচার করতে পারে আল্লাহ তাদের অনুমতি দিয়েছেন তারা যদি সুবিচার করতে পারে আপনার সমস্যা কোথায় কোথায় মহিলাদের অত্যাচার করছে আমরা তাদের সম্মান করছি আপনি যে আমেরিকা তথা কথিত আধুনিক কালচারের কথা বলছেন আর কালচারের নামে তারা কি করছে তারা মহিলাদের অসম্মান করছে আপনি যে নারী স্বাধীনতার কথা বলছেন সেটা আসলে স্বাধীনতার নামে শরীরকে শোষণ করছে সম্মানের অবমাননা করছে আর আত্মাকে বঞ্চিত করছে পশ্চিমা সমাজ আসলে মহিলাদের অধিকার দেওয়ার কথা বলে তাদের নামিয়ে দিচ্ছে উপমন্ত্রী স্তরে রক্ষিতার স্তরে তারা সমাজের প্রজাপতি যারা আর্ট কালচারে পর্দার পেছনে থাকে আর্ট আর কালচারের নামে ঐশ্বরিয়া রায় সে বার্গে মডেলিং তাই তো ঠিক না এখানে আপনাকে সঠিকভাবে চিন্তা করতে হবে আমরা মাকে বিক্রি করতে চাই না আমরা বোনকে বিক্রি করতে চাই না আপনি চাইলে তখন একটা এদের কথা শুনেছিলাম আগের লেকচার আমি বলেছিলাম বি এক লোক বলছিল খুব বিখ্যাত একটা বিডব্লিউ নাম শুনেছেন খুব দামি গাড়ি মার্সিডিজ বেঞ্চের সঙ্গে কম্পিটিশন করে সেই অ্যাডে বিকিনি পরা একটা মেয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে এখন জার্নাল শুরু করুন মেয়েটাকে নাকি গাড়িটাকে আপনারা কি করছেন কমিউনিটি চ্যাবের কথা বলে মহিলাদের অধিকারের কথা বলে আপনাদের মহামূলকে বিক্রি করছেন আপনাদের মহামূলকে বিক্রি করছেন আমরা মুসলিমরা এটা করতে চায় না আমরা এটা করতে চায় না আমেরিকাতে আমেরিকাতে আপনি রক্ষিত রাখতে পারেন পাঁচ দশ বিশ কেউ কিছু করবে না আর কমিউনিটি আমি রক্ষিত রাখার নিয়ম আছে একাধিক স্ত্রী থাকলে সমান অধিকার দিতে হবে অবিচার করতে পারবেন না সম্মান করতে হবে সম্পদের ভাগ দিতে হবে এটা আপনারা অর্জন করতে পারছেন না কে বলে ছোট করছে আমি না আপনি আর আমেরিকাতে পৃথিবীর সবচেয়ে উন্নত দেশে আমেরিকানরাই বলে যে ইসলাম মহিলাদের ছোট করে দেখে আপনি কি জানেন পৃথিবীতে যতগুলো প্রধান ধর্ম আছে ইসলামের অনুসারী বাড়ছে সবচেয়ে বেশি হয় যে লোকগুলো ইসলাম গ্রহণ করছে তারে তিন ভাগের দুই ভাগই মহিলা ইসলাম যদি মহিলাদের ছোট করে তাহলে আমেরিকান মহিলারা ইসলাম গ্রহণ করছে কেন আমেরিকান পুরুষরা কেন ইসলাম গ্রহণ করছে কে ডক্টর আবু আমিনা বিল ফিলিস কে ইসলাম গ্রহণে বাধ্য করেছিল ভাই আব্দুর রহিম খান কে জোর করেছিল কে যারা ইসলাম গ্রহণ করছে তাদের তিন ভাগের দুই ভাগই মহিলা তারাও ইসলাম গ্রহণ করছে কেন ইসলাম যদি মহিলাদের ছোট করে তাহলে কেন তারা মুসলমান হচ্ছে কারণ তারা জানে ইসলাম মহিলাদের নিরাপত্তা দেয় মহিলাদের সম্মান দেয় এই নিরাপত্তাটা থাকলে আপনাদের উদ্দেশ্য সফল হবে না এদের দিয়ে আপনারা টাকা কামাতে পারবেন না পলিটিশিয়ানরা যেমন ডিভাইড এন্ডের নীতি মেনে চলে আর্দার কালচারের লোকেরা জন্য মহিলাদের অধিকারের কথা বলে বিউটি কন্টেস্ট কসমেটিক্স বিক্রি করা হচ্ছে তারা এভাবে কোটি কোটি ডলার কামাচ্ছে আপনি জানেন বিউটি কন্টেস্ট কি জন্য এই বিউটি কন্টেস্টের নামে তারা কোটি কোটি ডলার কামাচ্ছে আর এরা যেহেতু কোটি কোটি ডলার কামাচ্ছে অন্যান্য সব লোকজনও সেটা দেখছে তাহলে বুঝবেন ভাই আমরা আমাদের মা বোনদের লোকজনের সামনে সাজিয়ে দেখাতে চাই না তাদের সম্মান করি তাদের ভালোবাসি তাদের শ্রদ্ধা করি আমরা মহিলা ছোট করি